জীবনের তাগিদে সৌদি আরবে পাড়ি জমাই। কাঁধে একটা ব্যাগ, বুক ভরা স্বপ্ন নিয়ে গিয়েছিলাম। ভাবছিলাম একদিন দেশে ফিরে মা বাবাকে নিজের ছায়ায় রাখবো।
ছেলেটার সাথে প্রতিদিন ফোনে কথা বলতাম। ফোন ধরলে বলতো, ভালো আছো মা?
স্বপ্ন তুমি নিঠুর কেন চাই না তোমায় ধরা, আশায় আশায় দিন কেটে যায় সোনা ফলবে বলে।
আমি কুষ্টিয়ার Haji Abul Hossain Technology of Institute থেকে বিবিএ পাশ করি। বিবিএ করার পর দেশে কোনো চাকরি হচ্ছিল না দেখে জীবনের তাগিদে সৌদি আরবে পাড়ি জমাই। কাঁধে একটা ব্যাগ, বুক ভরা স্বপ্ন নিয়ে গিয়েছিলাম। ভাবছিলাম একদিন দেশে ফিরে মা বাবাকে নিজের ছায়ায় রাখবো।
আমার ছেলেটা লেখাপড়া শিখে বাংলাদেশে কোনো চাকরি হচ্ছিল না। পরবর্তীতে সে বিদেশ যাওয়ার পরিকল্পনা করে। আমরাও চিন্তা করলাম যে ছেলেটা বিদেশ গেলে ভাগ্যটা খুলবে।
বিদেশে অনেক কষ্ট করেছি। কাজ শেষে নিজের বাড়ির কথা, নিজের মায়ের কথা মনে পড়তো।
ছেলেটার সাথে প্রতিদিন ফোনে কথা বলতাম। ফোন ধরলে বলতো, ভালো আছো মা?
6 বছর পর দেশে ফিরলাম। দেশে ফিরে ব্যবসা করব বলে মন স্থির করলাম। কষ্টের টাকায় সাহস করে একটা সোনালিকা ট্রাক্টর কিনলাম। ট্রাক্টরটা নিয়ে মনে হচ্ছিল নতুন একটা জীবনের শুরু, নতুন কিছু স্বপ্ন দেখা শুরু করলাম। সোনালিকা ট্রাক্টরটা নিয়ে আমার ভালো ইনকাম শুরু হলো। তখন আমি ভাবতে শুরু করলাম, কেন আমি বিদেশ গেলাম, দেশেও তো কিছু করতে পারতাম। সোনালিকা ট্রাক্টর যদি আগে নিতাম তাহলে ভালো হতো। আমি নিজের গ্রামে চাষ করি এবং আশেপাশের গ্রামেও চাষ করতে যাই। সত্যি কথা বলতে সোনালিকা ট্রাক্টর আমার জীবনটাই পাল্টে দিয়েছে। আজ আমি একজন সফল কৃষি উদ্যোক্তা। এখন আমার স্বপ্ন দেশেই পূরণ হয়েছে।
এখন আমার ছেলেটা দেশও অনেক ভালো করতেছে। আমিও সফলতা দেখে অনেক খুশি।
সোনালিকা ট্রাক্টরের মতো ভালো একটা ট্রাক্টর দেওয়ার জন্য ACI মোটরসকে অনেক অনেক ধন্যবাদ।